আসসালামু আলাইকুম। এখানে আমি 10 গিরে কাপড় নিয়েছি ফ্রকটি তৈরি করার জন্য। কাপড়টাকে এভাবে আমি ভাঁজ দিয়ে নেব। এখানে আমি 6 ইঞ্চিতে মার্কিং করে দেব বডি পার্টের জন্য। কাটিং করে নিলাম বডি পার্টটা। এবার আমি যে কাপড়টুকু আছে সেটাকে আমি দুভাজে ভাঁজ দিয়ে ঠিক মাঝখান থেকে কাটিং করে নেব। এটা আমার সামনে পিছনের কুচির জন্য ফ্রকের। এবার আমি বডির জন্য 9 ইঞ্চিতে মার্কিং করে দিলাম এবং এক্সট্রা 11 ইঞ্চিতে মার্কিং করে দিলাম। 2 ইঞ্চি কাপড় নিলাম এক্সট্রা আমি সেলাইয়ের জন্য। দু ভাঁজে ভাঁজ দিয়েভাবে আমি বাড়তি কাপড়টাকে কাটিং করে নিলাম। এবার এই কাপড়টাকে আমি 4 ভাঁজে ভাঁজ দিয়ে নেব। 2 ইঞ্চিতে মার্কিং করে নিয়েছি এবং নিচে 1.5 ইঞ্চিতে মার্কিং করে নিয়েছি। এবার রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। আর্মহোলের জন্য আমি 2 ইঞ্চিতে মার্কিং করে নিয়েছি এবং এভাবে আমি কোনাকুনি করে একটা সোজা দাগ দিয়ে দিয়েছি। বডির জন্য আমি 5 ইঞ্চিতে মার্কিং করে দিয়েছি এবং এক্সট্রা 1 ইঞ্চি কাপড় এখানে আমি নিয়ে নিয়েছি সেলাইয়ের জন্য। কোমরে আমি 4.5 ইঞ্চিতে মার্কিং করে দিয়েছি এবং এক্সট্রা 1 ইঞ্চি কাপড় রেখেছি এখানে এবং আমি কাটিং করে নেব। এই যে এখানে আমি 2 সুতো পরিমাণ কাপড় রাউন্ড করে কাটিং করে দেবো। এখানে কোনাটা না হয় ঝুলে যাবে আমার ফ্রকের। এই কাপড়টাকে আমি দু ভাঁজে ভাঁজ দিয়ে এভাবে 4 ভাঁজে ভাঁজ করে নিলাম। এভাবে কাটিং করে নেব। এটা হচ্ছে গলার পটির জন্য। আমি এই পটিটা ইউজ করিনি, আমি এখানে পাইপিং ইউজ করেছি। আপনারা চাইলে পটি দিয়েও ফ্রকটা তৈরি করতে পারেন। এই যে এটা আমি পাইপিনের কাপড় কাটিং করে নিয়েছি। আমার কাছে এই হলুদ একটু টুকরো কাপড় ছিল সেটা দিয়ে, এবং এটা কুচির জন্য কাটিং করে নিয়েছি। আমি কুচি কুচি করে নিয়েছি এবং এখানে গলার এখানে এভাবে কুচিটাকে বসিয়ে দেবো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে।
এই যে আমার কুচিটা হয়ে গেছে। এবার আমি উল্টো করে কাপড়টাকে পাইপিংটাকে এভাবে ধরে এখানে সেট করে দেব, ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে দেব। পাইপিংটাকে ঘুরিয়ে নিয়ে এসে আমি সদর পাশ এভাবে বসিয়ে এভাবে ঘুরিয়ে আমি পাইপিংটাকে করে দেব। এভাবে আমি পাইপিংটিকে আর্মহোলে পিছন থেকে বসিয়ে সামনের দিকে এভাবে উল্টো করে এভাবে ভাঁজ দিয়ে পাইপিংটা করে নেব গলা পর্যন্ত। এবং বাড়তি যে পাইপিংটা আছে এটাকে আমি দড়ির জন্য যতটুকু আমার প্রয়োজন, কাঁধে যে দড়িটা বাঁধার জন্য সেটা আমি সেলাই করে এভাবে পাইপিং করে সেলাই করে নেব। এভাবে আমি দুটো পার্ট এভাবে আমি তৈরি করে নিয়েছি একই নিয়মে। এই দড়ির মাথায় এবার আমি টার্সেল সেট করব। আমি কাপড়টা কাটিং করে নিয়েছি এবং এভাবে সেলাই দিয়ে এভাবে আমি টার্সেলটাকে উল্টো করে দেব। এখানে আমার বাড়তি একটু কাপড় আছে, সেটাকে আমি কাটিং করে দেব। এই যে আমার টার্সেলটা তৈরি। এবং চারটে ফিতের মাথায় এভাবে চারটে টার্সেল তৈরি করে দিয়েছি। এবার আমি বডি পার্টটা নিচে রেখে কুচির কাপড়টাকে বডি পার্টের সাথে সেট করব। এভাবে কুচি দিয়ে দিয়ে আমি বডি পার্টটা কভার করব। এই যে আমার কুচি দেওয়াটা হয়ে গেছে। এখানে যে বাড়তি একটু কাপড় রয়েছে এটাকে আমি কাটিং করে রেখে দেব। এবার আমি কুচিটা তৈরি করে নিয়েছি অফ ক্যামেরায়। এবার আমি নিচে কুচিটাকে সেট করে নেব। ভিডিওর এই পর্যায়ে আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে আপনার, যেই দেখছেন না কেন ভিডিওটি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে দেবেন। এবং কুচিটাকে এভাবে উল্টো করে কুচির উপরে একটা চাপ সেলাই বসিয়ে দেব।
এভাবে আমি দুটো পার্টেই কুচি বসিয়ে নিয়েছি এবং এবার পাশের যে সেলাইটা জয়েন্টটা সেটা আমি করে নেব। আমার যে বডির মাপ ছিল সেই মাপ অনুযায়ী আমি এর উপর দিয়ে এভাবে আমি দুটো পাশ দুটো সাইড জয়েন করে নেব। আমি সেলাইয়ের উপরে ডাবল সেলাই দিয়ে দেবো, না হয় খুলে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে আমি একই নিয়মে দুই পাশটাই সেলাই করে নিয়েছি। এই ফ্রকটি ছোটো বাচ্চাদের পরালে খুবই সুন্দর লাগবে। কাঁধের এই ফিতেটাকে এভাবে ফুল করে দিলে আরও সুন্দর লাগবে। আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।